এই দেখেন দিনে দুপুরে দিনে দুপুরে চলে আসছে হিলিয়ার বাচ্চা। এই এই হিলিয়ার বাচ্চা হিলিয়া, হারাম জাদা।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলায় দেখি যে একটা হাঁস নিয়ে গেছে শিয়ালে, আর একটা হাঁস এখানে জাপটাইতে আছে। অর্থাৎ আমার হাঁসগুলো বাইরে ছিল, এই কারণে হিয়ালে একটা লই গেছে, কিচ্ছু করার নাই, হিয়ালেরও হ্যাটিট আছে। যাই হোক, অন্যদিকে জ্যোৎস্না করতে আছে, সকালবেলা বাজারে যান, বাজার করিয়ে নেন, বাজারে কিছু নাই। তো চিন্তা করলাম যে বাইরের কাটা যে মাছ চলি আছে, এই মেয়ে তো মাছ একশো লইয়া লাই কোনো রকম। তো এই মেয়ে করতে আছে তত্তাজা বাটা মাছ বিক্রি করতেছে, মায়ে দিয়ে যে নরম নরম হয়ে গেছে। যাই হোক, কিছু করার নাই, যেহেতু আমি বাজারে যাইতাম না, জ্যোৎস্নার কোনো রকম এন্দন এক কেজি কিনে নিয়ে বুঝাইতে চলি আই, মানে মাইলা মাছ বুঝে না, জেনে বুঝাম তেনে বুঝে যাবো। যাই হোক, এটা তো কোনো রকম এক কেজি কিনে এলাইছি। সেই বেড়ায় কত আগে চারশো টাকা বেচছি, আপনার হাই তিনশো টাকা, পরে কইছে না তিনশো টাকা দিব, হইলে দেন, নইলে নিতে নয়, এই হইলে অবস্থা আর কি। যাই হোক, জ্যোৎস্নাকে মাছগুলো বাড়িতে দিয়ে চলে আসলাম আমার ঘাসের জমিনের ভিতরে। অর্থাৎ গতকালকে বৃষ্টি হয়েছে, আজকেও সকাল পর্যন্ত বৃষ্টি হইতেছে। এখন চিন্তা করতেছি যে ঘাসের কি অবস্থা। তো দেখতে আসলাম ঘাস যেগুলো লাগাইছিলাম বৃষ্টির মধ্যে ভিজিয়ে ভিজিয়ে এই ঘাসগুলো হয়েছে কিনা। আর ওইদিকে দেখতেছেন আমার বড় বড় ঘাস দেখছেন দোল খাইতে আছে কিভাবে, অর্থাৎ ওইখান থেকে কাটি কাটি কাটিন লই পুরো জমিনের ভিতরে লাগাইতেছি আস্তে আস্তে। এই ঘাসগুলো আগে লাগাইছিলাম আর কি। এই যে দেখছেন মাশাআল্লাহ, এখানে ঘাসগুলো দোল খাইতে আছে, মানে বাতাস হইতে আছে, বৃষ্টিও হালকা হালকা হইতে আছে।
ঘাসের জমিনের ভিতরে আসলাম, ঘাসের জমিতে আসলাম, কয়েকদিন আগে কাঠিন লাগাইছি, আপনারা অনেকে দেখছেন। এখন কাঠিনগুলো দেখার জন্য আসছি, তো আপনাদের একটু দেখাই যে কাঠিনগুলো কেমন হয়েছে, কারণ অনেকে দেখতে চাইছেন যে ভালো কাঠিনগুলো যে লাগাইছেন এগুলা কেমন হয়েছে একটু দেখাই। তো আসলে জমির ভিতরে একটু পানি জমে গেছে, তো আপনাদেরকে একটু দেখাই যে কাঠিনগুলো কিরকম হয়েছে। এই যে দেখেন কাঠিনগুলা, এই যে শাখা বাইরেতে দেখছেন, মানে যে কাঠিনগুলো লাগাইছি এই যে এগুলো শাখা বাইরে হইতেছে মাশাআল্লাহ। মানে যেহেতু বৃষ্টি হয়েছে আর একটা কাঠিনও মানে মিস যেত না, প্রত্যেকটা কাঠিন ভিজে যাবে। এই যে দেখছেন এই কাঠের শাখা বাইরেছে, এই যে শাখা বাইরেছে, মানে প্রত্যেকটা কাঠিনেতে মাশাআল্লাহ শাখা বাইরে গেছে, এই দেখছেন শাখা বাইরে গেছে। এখন কথা হলো এই গাছগুলো অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই এগুলা কি মানে পানিতে হয় কিনা। মূলত আসলে এই জমিনের ভিতরে তেমন বেশি পানি হয় না, একটু কমই হয়। তবে বেশি পানি হলে কি এই কাঠিনগুলো জীব কিনা আমি জানি না, যেহেতু আমি এর আগে এই কাঠিনগুলো কখনো চাষ করি না, একবার লাগাইছি, ইনশাল্লাহ দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মানে যে কোনো কিছু আপনি পরীক্ষামূলক না দেখ করলে বুঝতেন না। তো আমি এগুলো আসলে লাগাইছি পুরো জমিতে, এবারে সামনে বর্ষাকাল আসলে বোঝা যাবে যে কি অবস্থা। কিন্তু ওই সাইডে ঘাসগুলো দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগে রে, দেখছেন। মানে আমার পুরো এই একটা জমিতে যদি ঘাসগুলো লাগাই, এই সাইডে তো ওই সাইডে খাওয়াইতে খাওয়াইতে মনে করেন বড় হয়ে যাবো, এক সাইডে তো এক সাইড কাটতাম লাগে। এই জমিতে মোটামুটি পানি জমিয়ে গেছে, এই ওহো মোটামুটি পানি জমে গেছে।
যাই হোক, বৃষ্টি আসার আগ মুহূর্তটা দেখতে খুব সুন্দর লাগে। আর ওই যে দেখা যাইতেছে আমার খামার বাড়ি, ওই যে দেখছেন এইটা হচ্ছে আমার খামার বাড়ি। খামার বাড়িতে ইনশাল্লাহ যখন চলে আসবো তখন এই মাঠে আমার গরুগুলো থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়। যদি ঘাস লাগাই তাহলে তো ঘাস লাগাই না, ঘাস কাটে দিলাম খাইলো। আর এই যে মাঠের ভিতরে মানুষের গরু বাঁধি রাখছি, এরকম মাঠে ছড়াম গরু সকল। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।